আম্মু তুমি কি খুবই ব্যস্ত? খুবই ব্যস্ত মা তুমি? হ্যাঁ, কি করছো আম্মু তুমি? কি করো আম্মু? কি করো তুমি? হ্যাঁ,
দাদা।
কি করো আম্মু তুমি?
দাদা।
লাল্লা
দাদা।
খেলাধুলায় ব্যস্ত। আম্মু তোমার দাঁত দেখি, এগুলো দাঁত, মাশাআল্লাহ। তোমার মাথা কই আম্মু? মাথা,
নানা।
এতে মাথা, ওরে আমার সোনামণি, মাশাআল্লাহ, বারাকিল্লাহ ফিক। আম্মু, আম্মু তুমি অনেক বড় হও ইনশাআল্লাহ। হ্যাঁ, বারাকিল্লাহ ফিক। <laughs>